সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি দর্শক, তেরোতে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানিয়ে দিব দর্শক। তো আমরা আহ, বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা প্রতিবেদনে আমরা আপ- আপনাদের বিস্তৃত জানিয়ে দিচ্ছি দর্শক। আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি দর্শক। তেরোতে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আহ, জানিয়ে দেবো আমরা আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন এখানে মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন দর্শক খুবই ভালো সাইজের মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে। তারপরে আহ, হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, তো হালি পেঁয়াজ রয়েছে এখানে। তো এগুলোর আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের জানাবো। এবং এখানে দেখতে পাচ্ছেন দর্শক যে আহ, সুখসাগর পেঁয়াজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই সুখসাগর আহ, পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানাবো। তো দেখতে পাচ্ছেন আর কি মেহেরপুরের সুখসাগর, এটা কিন্তু দর্শক আর কি ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু বাংলাদেশে চাষ হয় দর্শক। তো এটার দাম কত রয়েছে আমরা জানবো দর্শক। তো এখানে দেখতে পাচ্ছেন মুড়ি কাটা রয়েছে, মুড়ি কাটা কিন্তু আজকে ছাব্বিশ টাকা থেকে আঠাইশ তিরিশ টাকা দরে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে। এবং আহ, হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে দর্শক। তো হালি পেঁয়াজের দাম রয়েছে আজকের বাজারে মাত্র আহ, দর্শক বত্রিশ থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজার। আপনারা দেখছেন খুবই আহ, ভালো সাইজের আপনারা পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক। এই যে হালি পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই ভালো সাইজের পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এই এমনি এগুলো কিন্তু হালি পেঁয়াজ দর্শক, এটা কিন্তু আর কি খেতে এবং এতে সব সব দিকে আর কি তা মানে আহ, চমৎকার রয়েছে দর্শক, এগুলো মানে খেতে দর্শকগুলো। তো ইন্ডিয়ান পেঁয়াজ তো নাই দর্শক বাজারে, আপনারা দেখছেন ইন্ডিয়ান পেঁয়াজ পেঁয়াজ কিন্তু বাজারে নেই। তো এ বাজারে কিন্তু দর্শক সব দেশি পেঁয়াজে ভরপুর দর্শক। তারপর আপনাদের জানাবো এখানে দেখতে পাচ্ছেন আহ, হল্যান্ড পেঁয়াজ দর্শক। এই হল্যান্ড পেঁয়াজের দাম কেমন রয়েছে? হল্যান্ড পেঁয়াজের আহ, দাম দর্শক আজকের বাজারে রয়েছে মাত্র আহ, হল্যান্ড পেঁয়াজের দাম রয়েছে আঠারো থেকে বিশ টাকা দরে কিন্তু এই হল্যান্ডার পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজার। আপনারা দেখছেন দর্শক এই যে হল্যান্ডার পেঁয়াজ খুবই ভালো সাইজের হল্যান্ডার পেঁয়াজ কিন্তু আঠারো বিশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই পেঁয়াজ দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন সাইজগুলো খুবই ভালো সাইজ দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজারে রসুনের দাম কেমন রয়েছে। রসুন কিন্তু আপনার দর্শক এই যে আহ, আপনার আহ, দেশি কাঁচা রসুন দর্শক, দেশি কাঁচা রসুন এখানে নেই, তবু দাম জানিয়ে দিচ্ছি। দে- দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে আহ, পঞ্চান্ন ষাট টাকা দরে কিন্তু দেশি কাঁচা রসুনের দাম রয়েছে। এবং আহ, আপনার ইন্ডিয়ান রসুন আর কি রয়েছে দর্শক, সেই ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র একশো একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা দরে কিন্তু ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে। এবং আপনার চায়না রসুনের দাম কেমন রয়েছে? চায়না রসুনের দাম কিন্তু দর্শক আজকের বাজারে চলছে আহ, আপনার আহ, চায়না রসুনের দাম রয়েছে দুইশো দশ টাকা দরে কিন্তু আহ, চায়না রসুন দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। তারপর আপনাদের জানাবো যে আহ, আদার বাজার দরদাম কেমন রয়েছে। আদা কিন্তু এবার মানে এ- মানে এ- ওই ইয়ারাতে নেই, তো আদার দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র আহ, দর্শক আদার দাম রয়েছে দর্শক মাত্র আজকের বাজারে আহ, পঁয়ষট্টি আহ, তারপর ছেষট্টি সাতষট্টি এভাবে কিন্তু দর্শক আর কি আদার দাম রয়েছে দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমাকে সর্বশেষ আপডেট দর্শক।